রে যমেশ্বর নামে তুমি সমনের পুরে।
যমেশ্বর নামে তুমি সমনের উপরে।
হিমালয়ে রাখে নাম বাঞ্ছা কল্প তরু, কৈলাস রাখে তব নাম বিশ্বগুরু।
কৈলাস রাখে তব নাম বিশ্বগুরু।
মুক্তিদাতা তুমি শিব বিপদ কাণ্ডারি, দেখাও পথের দিশা ওগো গগন বিহারী।
দেখাও পথের দিশা ওগো গগন বিহারী।
ত্রাণকর্তা কহে সবে হে সতীপতি, গণ অধিপতি তুমি তুমি যে ভূপতি।
গণাধিপতি তুমি, তুমি যে ভূপতি।
মৃত্যুঞ্জয় নামে তুমি আছো সর্বমাঝে, গলে তব ফণিমালা দিব্য জ্যোতি সাজে।
গলে তব ফণিমালা দিব্য জ্যোতি সাজে।
ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরো তুমি, চিন্তামণি বলে তোমায় ডাকে ইন্দ্রাণী।
চিন্তামণি বলে তোমায় ডাকে ইন্দ্রাণী।
কমলা ডাকেন বলে বিষব লাঞ্ছন, সুরগণ বলে তোমায় অধম তারণ।
সুরগণ বলে তোমায় অধম তারণ।
তানুপতি নামে তোমায় ডাকেন ভবানী, সাগর রাখিল তব নাম শূলপাণি।
সাগর রাখিল তব নাম শূলপাণি।
নীলকণ্ঠ নাম তোমার পশুগণ ধাম, সৌনক।
ওং নমঃ শিবায়। শিবরাত্রির সাবু মাখা দেখুন কিভাবে মেখেছি, কিভাবে কি করেছি। উপোস করেছিলাম, কোথাও যাইনি, ওই পাশের মন্দিরে একটু পুজো দিয়েছি। আর সাবুটা ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, ভালো করে ধুয়ে খুব ভালো করে। তারপরে এই জলটা আমি দেখেন কতটা পরিষ্কার জল, একটু নেড়ে চেড়ে এই জলটা আমি ফেলে দেবো না, অল্প জল আমি বাটিতে তুলে রাখবো। এই জলটা না ভীষণ উপকারী, যারা উপোস করেন তাদেরকে জেনে রাখা ভালো তাদের, কেননা উপোস করার পর এই সাবুর জলটা এরকম করে আস্তে আস্তে করে তুলে নিয়ে ফেলে দেবেন না, সাবুটাকে আগে ভালো করে ধোবেন, তারপরে সাবুর জলটা এরকম তুলে নেবেন বাটিতে, তুলে নিয়ে এটাকে খাবেন। এবার নুন লঙ্কা দিয়ে ভালো করে মেখে খাবেন। এই যে পাতিলেবু রস দেবো, অনেকে দেখেছি গন্ধরাজ লেবু দেয়, কিন্তু না, পাতিলেবুর রস দেবেন আর একটু বিট নুন দেবেন। পাতিলেবুটা শরীরের জন্য ভীষণ উপকারী। আর একটু কাঁচা লঙ্কা, ভালো করে কাঁচা লঙ্কাটা ফেটিয়ে ভালো করে জলের সঙ্গে গুলে নিতে হবে, তারপরে খেয়ে নেবেন। পেটটাও ঠান্ডা হবে, জলেরও অনেকক্ষণ ধরে জল না খেয়ে উপোস চলে আমাদের, তাই কি এটা খেয়ে নেবেন, খুব উপকার দেবে। তারপরে খাওয়ার পর সাবু মাখা, ফল টল যা পারবেন খাবেন। অনেকে আবার টক দইও খায়, আমিও খাই টক দই। টক দই ভীষণ উপকার, এরকম ঘোল বানিয়ে খাবেন তাও ভালো। সাবুটা ভালো সিদ্ধ হয়ে গেছে, মানে গলে গেছে, নরম হয়ে ভিজেছে অনেকক্ষণ তো। এবার ভালো করে একটু চটকে নেবো। আর জলটা আমি ফেলবো না, এরকমই জল, কেন উপোস করার পর শরীরে জলের খুবই প্রয়োজন হয়, ওই জন্য সাবুটা একদম শুকনো মাখবো না, একটু জল জল ঝোল ঝোল মাখবো। এটা এই জন্য ভালো করে চটকে নিচ্ছি। আমি জল দিয়ে ভিজিয়েছি, আপনারা পারলে দুধ দিয়ে যদি করতে পারেন, জলটা ফেলে দিয়ে দুধ দিয়ে করে নিতে পারেন। এবার চটকে নেওয়ার পর নুন দিলাম, সন্দক নুন। সন্দক নুন দিয়ে এবার নারকেল কোড়া, এই যে দুধ, আমি গোলা দুধ দিইনি, আমুল দুধ দিয়েছি, গুঁড়ো দুধ আর কলা। কলাটা একটু নরম দেখে নেবেন, তাহলে সাবুটা মাখার সময় খুব ভালো মাখা যায়। যে কোনো সিন্নি সাবু যে কোনো মাখার সময় কলা খুব পাকা কলা নিতে হয়, একটু নরম হয়ে যাবে কলা, সেটা নিতে হয়, তাহলে মাখাটা ভালো হয়, স্বাদও হয়। এবার চিনি দিয়ে দিলাম। আপনারা গুঁড়ো যদি খেতে চান গুড় দিতে পারেন, আখি গুড়। আমি চিনিই দিলাম, গুড় দিলাম না। মেখে নেবো ভালো করে, আরও একটু কলা দেবো আর নারকেল দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মাখবো। আপনারা ওই গোলা দুধটা মানে গরুর দুধ হোক এমনি দুধ হোক দিতে পারেন, কিন্তু আমি পাউডার দুধ দিয়েছি, তার জন্য আমি আর কোনো দুধ দিলাম না। এর মধ্যে সন্দেশ দেওয়া যায়, খোয়া ক্ষীর দেওয়া যায়, আপনারা যা যা পারবেন মিষ্টি জাতীয় দিতে পারেন, অসুবিধা নেই। আমি দিলাম না, আমি গুঁড়ো দুধটা দিয়েছি, ব্যাস ওইটু ওইটুকুই যথেষ্ট। ভালো করে মেখে এবার খাওয়ার পালা। এই যে জলটা রেখে যে করলাম, বেশি ঝোল ঝোল হলো মনে হচ্ছে, খেতে ভালোই হবে, খারাপ হবে না। এরকমভাবে সাবু মেখে দেখবেন, আর শরীরে জলটাও যাবে, জলের খুব প্রয়োজন, সারাদিন জল পড়েনি, তার জন্য শরীরে জলের প্রয়োজন। আর ওই জলটা খাবেন, আর টক দই খাবেন, ভীষণ উপকারী টক দই গোল করে খাবেন, আর মনে হয় না কিছু ক্ষতি হবে বা কোনো কিছু শরীরের অপকার হবে, উপকারই হবে। এবার বেড়ে নিলাম, এবার ফল দিয়ে দিচ্ছি। আমার ঠাকুরের মাথায় জল ঢেলেছি, বাবার মাথায় জল ঢালার পর কিন্তু ওই ভিডিওটা আমি তুলে ধরতে পারিনি, কেন কেউ ছিল না, একা একা আমি পারলাম না, ওই জন্য আমি এইটুকুই দেখালাম শিবরাত্রির উপলক্ষে। আজ পরের দিনটা হয়ে গেছে, সেদিনকারই আমি পারলাম না করতে। বন্ধুরা পুরোটাই দেখবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।